প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের একটি দরজাকে বলা হয় রাইয়ান। কিয়ামতের দিন এই দরজা দিয়ে শুধু রোজাদাররা প্রবেশ করবে, তারা ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারবে না। বলা হবে, রোজাদাররা কোথায়? তখন রোজাদাররা দাঁড়াবে, তাদের প্রবেশ করতে আদেশ দেওয়া হবে। তারা প্রবেশ করার পর দরজাটি বন্ধ করে দেওয়া হবে। এরপর এই দরজা দিয়ে অন্য কেউ প্রবেশ করতে পারবে না। বুখারী শরীফ হাদিস 1896।
কিরে, কালকে তো রোজা, তোরা কেউ রোজা রাখবি না?
আরে রোজা রাখতাম না তো কি আর বাপ।
কিরে বন্ধু, তোরা কি লিয়ে আলাপ করতেছস?
আরে কালকে তো রোজা, রোজা লইয়া আলাপ করতেছি আমরা।
আরে রোজা তো আমরা কাম বলো।
কেন, তুই কি রোজা রাখিস না?
আরে জীবনে প্রথমই বলে রোজা রাখলাম বলো।
আরে গেছে বারে আমি 35টা রোজা রাখছি। 30টা রোজা, তুই 35টা রোজা কেমনে রাখিস?
ছোট বাচ্চা শুনতে 30টা রোজা, আর তুই 35টা রোজা কেমনে রাখলি?
এক বছরের কথা কি আর মনে হয়?
গেছে বছরের কথা মনে রাখতো, সামনে তো চলবে কিবা।
আচ্ছা যাই হোক, কালকে তো রোজা, সবাই রোজা রাখিস। এখন সবাই বাড়িতে চলে যা। যা।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাতিজা, ভালোই আছি।
কাকা, আমি রোজা রাখছি।
ভালো।
কাকা, আমি রোজা রাখছি।
আরে শুনছি তো।
কাকা, আপনার ভাতিজা জীবনে প্রথম রোজা রাখছে, আপনি শুনছেন মানে বিষয়টা বুঝতেছেন না?
আমি কি তোমার মাইক মারতাম?
পারলে আপনি এটাই করেন, মাইক মেরে সবাই জানান, বিষয়টা জানতে হইব না আমি রোজা রাখছি, গ্রামের সবাই জানতে হইব তো, আপনি এটাই করেন।
আচ্ছা, আমি মাইক মেরে দেবো।
আচ্ছা। আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
ভালোই বন্ধু, আমি তো রোজা রাখছি।
ভালোই তো।
বন্ধু, আমি যে রোজা রাখছি মানুষের বুঝাই আমি কেমনে? জীবনে ফার্স্ট রোজা রাখছি, বুঝোস না, সবাই বুঝাই তুই।
এটাও তো চিন্তার ব্যাপার, কিবা বুঝাইবা? দাঁড়াও, আমি তোমার একটা কথা বলতেছি। জারি ভাই বা বুঝছো, এর সামনে এই বাগে দিবা, তেই মনে হবো যে তুমি রোজা রাখছো।
ব্যাপারটা তো আসলে ভালোই। আচ্ছা, তাই আমি এটাই করবো। আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে পরে কথা হইবো বন্ধু, যাই।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, যাই।
কি, তুই রোজা রাখছস?
এই তুই এমন করতেস কেন? আরে কিছু হয় নাই।
হ্যাঁ, কি হয়েছে, তুই এমন করতেছস কেন?
আরে রোজা রাখছি বুঝেন নাই?
রোজা তো আমরা ছেলে, এই জন্য কি আমরা এরকম করতেছি?
আরে জীবনে প্রথম রোজা রাখছি বুঝেন নাই, একটু এমন তো হইবই।
তুই যে এখনই এমন করতেছস, তোর কি সারাদিন থাকতে পারবি?
আরে কিছু হইতো না, রোজা রাখতে পারবো। আচ্ছা যাই, তোরা রোজা রাখিস, নামাজ পড়িস, ঠিক আছে, ভালো থাকিস, যাই।
কি রে বন্ধু, তুই না বলছিস রোজা রাখবি?
আমি তো রোজা রাখছি।
তো সিগারেট খাই আজকে রে?
সিগারেট খেলে তো রোজা ভাঙে না।
সুন্দর করে সিগারেট খেলে রোজা ভাঙে যায়, তুই কস সিগারেট খেলে রোজা ভাঙে না।
আরে ভাত খাইলে পেট ভরে, সিগারেট খেলে কি পেট ভরে?
তেল লাগে রোজা ভাঙে না?
না, রোজা ভাঙে না। তো বাতাস খাইলে যেমন রোজা ভাঙে না, তো ধোঁয়া খাইলে রোজা ভাঙবে লাগে? বাতাস আর ধোঁয়া তো একই।
আচ্ছা, তুই সিগারেট খা, আমি যাই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
ভালো।
ভাই, আজানটা পড়ছে, আসেন না, নামাজ পড়ে আসি। ভাই, আসেন, নামাজ পড়ে আসি।
আমরা শরীর একটু ভালো না, যান, আমরা পরে আসছি।
আরে সমস্যা নেই, রোজার দিন একটু কষ্ট করতে হয়, আসেন, নামাজটা পড়ে আসেন। আসেন, আসেন।
কাকু, হে তুঙ্গা যে আমরা টাইনে টুইনে নিলু, হালার ভিতর তোর নামাজ পড়ে না, আইন যাইছে দিইছে।
আমি যাও, জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন না?
ভালোই।
ভাই, আজান করছে, নামাজ পড়তাম, আইন যাই।
একটু সমস্যা আছে, যান আপনারা।
রোজার মাস, সমস্যা হইতো না, আইন যাই।
আরে ভাই, একটু সমস্যা।
আরে সমস্যা।
আরে আইন যাই, সমস্যা হইতো না, আইন।
আরে একটু সমস্যা।
সমস্যা হইতো না, আইন, আইন।
আমার তো যাওয়া সম্ভব না, আমার একটা জরুরি কাস্টমার, কাস্টমারটা খেলতে হইব। তাহলে কি করা যায়?
এই কাকু, কই গেল? হালার মতো আমরা নামাজের কথা কই, হ্যাঁ, এই জায়গা। আইন কাকু, আমরা জায়গা। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাই ভালো রাখছে।
রোজা রাখছো বাবা?
কাকু, আজ একটা মনে মিস হয়ে গেছে।
মিস হইতে পারে।
বন্ধু, তোর কি হয়েছে?
বন্ধু, কইস না, কাকুরে কইছিলাম, কাকু, আজ রোজা রাখছি না। মনে বলে যে এদিকে গেছিলাম, নাহলে রোজা হইব। বাদে কাকু এই কথা কইছি, বাদে ধামার দুম সাইডটা উঠে আছে, রক্ত জমা দিয়েছি।
ও আচ্ছা, সমস্যা নাই গা।
হইলো, দেখ আপনি।
আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা বন্ধু, বিশ করে তাই।
হইলো।
আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। বাবা, তুমি রোজা রাখছো?
জি। হ্যাঁ, জি, জি, রোজা রাখছি, রোজা রাখছি।
আলহামদুলিল্লাহ, রোজা রাখছি।
তুমি রোজা রাখছো?
আলহামদুলিল্লাহ কাকু, রোজা রাখছি।
সেই রোজা মতো লাগতেছে, এমন রোজা রাখছে না। আমার তো সন্দেহ হইতেছে, একটু বাজে গিয়ে দেই। এই, তোমার কাকি বিরিয়ানি আনছে কালকে, একটু বাড়ছে, কেউ খাইবা?
কাকু, আমি খাইয়াম।
এই, তুমি রোজা রাখছো?
আরে, ইফতারের সময় খাইয়াম বলতেছি। হ্যাঁ বাবু, রোজা তো রাখছি আমি। হ্যাঁ, রোজা রাখছি। না, না, আমি রোজা রাখছি তো।
কিরে বন্ধু, তুই রোজা রাখছস, তো মানে গেলি কে রে?
আরে চুপ, গার্লফ্রেন্ডের লগে কথা কইতেছি।
হ্যালো আন্টি, আমিনে তো এইমাত্র রোজা ভেঙে লাইছে।
কি? তোর কত দিন বলছে বাজারটা চেঞ্জ করতে? আমার সারাদিন কষ্ট বিফল হলো, কত কষ্ট রোজা রাখছি, তোর লাগে কষ্ট লাগবে, সব কিছু গেল, আমার রোজা সব গেল। আল্লাহ। তুই আমার চেঞ্জ করতে বাজারটা।
আচ্ছা ঠিক আছে, আমি অনেক চেঞ্জ করতেছি।